আসসালামু আলাইকুম। আবারও করে দিলাম তিন শতাংশ জায়গার মধ্যে চার বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। এটি গ্রামে শহরে উভয় ক্ষেত্রেই করতে পারবেন। খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আমরা প্রথমে আপনাদের ধারণা দেব যে একটি বাড়ি করতে প্রথমে আপনাদের প্রথম স্টেপগুলো কি কি করতে হবে, যেমন মাটি খনন করা, এরপরে নিচে পাইলিং করা, পুটিং করা এবং পিলার থেকে শুরু করে বিম, স্ল্যাব কিভাবে কি করবেন সম্পূর্ণ আপনাদের ধারণা না দিতে পারলেও এই ভিডিও থেকে সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে দিব আপনাদের, যার ফলে আপনারা কি হবে আপনাদের বাড়ি নির্মাণের সময় অনেক উপকারে আসবে যে প্রথমে আপনারা কি ধাপে কি ধাপ থেকে কাজ শুরু করবেন। তো তারপরে আমরা বাড়িটি সুন্দর করে চারপাশে আপনাদের ঘোরায় দেখাবো। বাড়িটির ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। গ্রামে শহরে উভয় ক্ষেত্রে আপনারা করতে পারবেন। যদি আপনার তিন শতাংশ জমি থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন প্রোভাইড করে থাকি। তো সাবস্ক্রাইব করে আপনার জায়গা বা জমির পরিমাণ আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুযায়ী যদি কখনো এমন ডিজাইন হয়ে যায় তো অবশ্যই চলে আসবে, সে সেটা থেকে আপনারা ধারণা নিতে পারবেন। তো এ বাড়িটির ফ্রন্ট সাইডটি আপনাদের খুব সুন্দর করে দেখানো হয়েছে। এরপরে আমরা বাড়িটির ফ্লোর সম্পর্কে, টু ডি ফ্লোর সম্পর্কে নিয়ে আসবো যে টু ডি ফ্লোরটি কেমন হবে। তো বাড়িটি টু ডি ফ্লোরটিও আপনার খুব সুন্দর করে সাজানো হয়েছে। যে প্রথম একটি পর্চ আছে, পর্চের পরে আপনার স্টেয়ার থাকবে স্টেয়ারে উপরে ওঠার জন্য, আর স্টেয়ারের পরেই হচ্ছে একটি ডাইনিং রুম। যেহেতু রুমগুলো একটু বড় করে দেওয়া হয়েছে এর জন্য আপনার ডাইনিং ড্রয়িং স্পেসটি খুব ছোট হয়েছে। আপনার তিন চারটি বেডরুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, একটি কমন টয়লেট আর তিনটি রুম খুব বড় আকারে, যেখানে আপনারা আপনাদের আসবাবপত্র, ফার্নিচার খুব সুন্দর করে আপনারা দিতে পারবেন। এর জন্যই রুমের সাইজগুলো একটু বড় করে দেওয়া হয়েছে। তো পোর্চ থেকে প্রথমে আপনারা সিঁড়ির ধাপ দিয়ে উপরে উঠবেন। এরপরে আমরা এদিক থেকে একটি বেডরুম দিচ্ছি যেটাতে অ্যাটাচ টয়লেট আছে। অপর দিকে আপনার আরেকটি বেডরুম, সাথে কিচেন রুম, পাশে আরেকটি বেডরুম, আরেকটি কমন রুম এবং সাথে আরেকটি রুমের সাথে দুইটি ব্যালকনি দেওয়া আছে। তো এই বাড়িটি আপনার যদি নির্মাণ করতে চান, আমরা আপনাকে সুন্দর একটি ধারণা দেব, যার মাধ্যমে আপনারা এ পরিমাণের টাকা থাকলে বা তার থেকে একটু কম থাকলেও আপনারা এ বাড়ির কাজ শুরু করে দিতে পারেন। তো একটি বাড়ি যেহেতু সারা জীবনের স্বপ্ন, আপনার স্বপ্নই হোক আমাদের সফলতার গল্প। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। বর্তমান ভূমিকম্পের মাত্রা কিন্তু অনেক বেশি, তো কখন কি হয়ে যায় আপনারা যেখানে যার দ্বারাই কাজ করেন একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী ডিজাইন ড্রয়িং করে নেবেন। এর ফলে আপনার ভিত্তি স্থাপনা হবে মজবুত, টেকসই এবং দীর্ঘস্থায়ী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যের মাঝে ছড়িয়ে যায় এবং অনেক ভুল ত্রুটি করার পর তারা আমাদের সাথে যোগাযোগ করে তার আগেই যেন এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে যায়, তারা যেন আগেই কিছু পরামর্শ নিতে পারে।